এ দেখেন ক্যান্টন টাওয়ার, জাস্ট ওয়াও। এই হচ্ছে আমি আছি ক্যান্টন টাওয়ারের একদম নিচ থেকে। এখন ক্যান্টন টাওয়ারে যাওয়ার জন্য রওনা হলাম। মেট্রো স্টেশনে টার্মিনাল দিয়ে নামছি। আমাদের সবচেয়ে মজার বিষয় হচ্ছে মেট্রো টার্মিনালের একদম গেট দিয়ে ওঠার পরেই আমাদের হোটেলটা, তার মানে হোটেল থেকে আমার হাঁটতে হচ্ছে না খুব একটা। এটা সবচাইতে বেশি সুবিধার একটা ব্যাপার ছিল। তো এখন যাই দেখি মেট্রোতে ক্যান্টন টাওয়ারে যাব, সেটার ভিউ দেখাতে আপনাদের, পাশাপাশি ওইখানে ভালো একটা সময় স্পেন্ড করব। আর আসতে আসতে আরও দুই ভাইয়ের সাথে একটা পরিচয় হয়ে গেছে, তো তাদের নিয়ে একসাথে ঘোরা এটা একটা ভালো লাগছে। কারণ অনেক জায়গায় যেতে অনেক সময় নিজেদের একটু ইয়া থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকে, মন চায় কি চায় না। তো গ্রুপিং হইলে যেটা হয় একটা রেঞ্জ উঠে যায় ঘোরার বা এক জায়গায় যাওয়ার। আর তাছাড়া প্রতি মুহূর্তে আপনাদের সাথে গল্প করে দেখাতে ভালো লাগছে, কারণ চায়নার অভিজ্ঞতাটা শেয়ার হচ্ছে।
Downtown,
Canton Tower
Canton Tower. You together, uh, three, here.
Three three কত লাগবে?
Uh, K and five. Okay, your ticket.
এখান দিয়ে হচ্ছে সবগুলো বেরিয়েছে, নিছেন?
কার্ড কটা?
কার্ড তিনটা দেন, একটা দেন,
কার্ড দেন।
কার্ড দেন একটা।
আচ্ছা, আমরা কত দিয়েছেন? দশ টাকা।
আপনি চার চার টাকা করে না, এক টাকা নিছেন? ওকে, এই যে এই যে এই যে এদিকে।
এপাশ দে, এপাশ দে, এপাশ।
আসলে এই হচ্ছে ক্যান্টন টাওয়ারে যাওয়ার জন্য মেট্রোর যে কয়েন সেটা নিয়ে নিলাম। হেল্পফুল এখানকার লোক, ওই মেশিনে টাকা নেওয়ার ইয়া ছিল না, পরে আর একটা থেকে সাথে সাথে করে দিল।
লাইন টুতে নাইমা পরে থ্রি ফাইভ।
এখানে হচ্ছে জাস্ট এটা দেখাইলে এই চলে আসবেন। এই হচ্ছে নিচে যাব, মাটির নিচ দিয়ে যাচ্ছে। এখন এখান দিয়ে নামবো।
দারুণ অভিজ্ঞতা শেয়ার হচ্ছে আপনাদের সাথে। এই তো এখানে আছে, লাইন টুতেই তো না, এক সেকেন্ডের জন্য পেলাম না আমরা এই মুহূর্তে। মেট্রো চলে আসলো। সানিয়ানলি থেকে Guangzhou রেল স্টেশনে নামবো। উজ্জ্বল ভাই দাঁড়ায় আছে মেট্রোতে। হ্যাঁ, এক এক মিনিটের ওইখান থেকে লাইন ফাইভে যাইতে হবে। মেট্রো থেকে নেমে লাইন চেঞ্জ করতে হয়। লাইন চেঞ্জটা কি, এটা থেকে নামবো, নামার পর লাইন ফাইভ দেখবো, ফাইভ দেখে জিংজুং, এই তো আমরা নামছি, আবার অনেকে ঢুকছে। হ্যাঁ, এই যে line five, line five arrow এদিকে।
我就今天我想着，我说往这边走两个门看一趟，然后我就看到你了。
এটা থেকে বের হলাম, বের হওয়ার পরে যেটা করতে হবে লাইন ফাইভে যেতে হবে। তো লাইন ফাইভে যাওয়ার জন্য যেটা করতে হবে, বের হওয়ার সাথে সাথে খেয়াল করবেন আপনার উপরে লাইন ফাইভ কোথায় দেখাচ্ছে, সেটা যাবেন। আর লাইন ফাইভে যাওয়ার পরেই আপনি ওইখান থেকে আবার আপনার নেক্সট স্টেশনে নামতে হবে। এখানে এই যে লাইন ফাইভ দেখাচ্ছে, লাইন ফাইভ দেখাচ্ছে যেহেতু, সেহেতু এই দিক দিয়েই অ্যারো করা আছে, এই দিক দিয়ে যেতে হবে। আপনার খুঁজে বের করতে হবে লাইন ফাইভের গেট কোথায়, এবং কি ওইখানে যাওয়ার পর আপনার যে ম্যাপে দেখাবে, বিশেষ করে যেটা বললাম যে মেট্রোম্যান, এটা Guangzhou রেল স্টেশন থেকে জিংজাং নিউ টাউন, ওইখানের লাইন স্টেশন লেখা আছে কিনা, তাহলেই আপনি ওইটায় ঢুকে যাবেন। এই হচ্ছে মেট্রোর কিছুটা লাইন ক্রসিং এর একটা ব্যাপার। ওইখান থেকে এসে এখান থেকে আবার একটু আবার ডাউনে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, অনেক নিচে, মানে উজ্জ্বল ভাই এত নিচে একটা ইয়াতে লিফটে নামা হয়নি এর আগে।
অনেকেই যারা আসছে তারা ছবি তুলছে, আর আমি তো আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। বিশাল উপরে দেখেন, মানে এত নিচে কল্পনা করা যায় না। আমার মনে হয় যে উজ্জ্বল ভাই কত তলা নিয়েছিলাম আমরা? মোটামুটি দশতলা নিচে হবে না? মানে দশতলা না হলেও অন্তত কাছাকাছি একটা সিঁড়ি নিচে নামলাম আমরা। জিংজং আর স্টেশন, এই এখানে একটু খুঁজতে হবে। এই যে এটা দেখার পরে এই যে এই দেখেন এখানে Guangzhou রেল স্টেশনের এইখানে আমাদের যেটা কাঙ্ক্ষিত ওইটা খুঁজে বের, এই যে জিংজং নিউটন, তার মানে এইটা দিয়ে আমরা মেট্রো আসার পরে এইখান দিয়ে উঠবো।
জিংজাং নিউটন
এইটা খুঁজে বের করাটা একটা কাজ। তো যাই হোক, খুঁজে বের করলেও আমরা কতটুকু নিচে নামছি আপনার অনুভূতি, মানে
তার কারণ আমার অনুভূতি মিনিমাম পাঁচতলা বা সাততলা,
মানে আমি কি দশতলা কাছাকাছি বলছি, কারণ এত নিচে
পাঁচ থেকে সাততলা আমার কাছে এমন মনে হয়েছে।
পাঁচ থেকে সাততলা এটা হবেই। কারণ তো তারপরে ভালো লাগতেছে মাটির নিচে এসে। হুম, মাটির নিচে এসে উজ্জ্বল ভাই অভিজ্ঞতা,
মাটির নিচে তো, মাটির নিচে দশতলার নিচে আছে।
দশতলা নিচে না হলেও পাঁচ সাততলা নিচে ভাই গেছে মোটামুটি দিছে,
এমনই মাটির নিচে আমরা পাঁচ সাততলা বা দশতলার কাছাকাছি এরকম।
পাঁচ থেকে দশতলা মাটির নিচে।
মানে যদি আমরা ফুল যদি এবারে যদি হিসাব করি তাহলে কিন্তু আমরা দশতলার নিচে আছি।
হুম হুম দশতলার নিচে।
হম হ্যাঁ, ফুল যদি আগেও তো নামছি শুরুতে।
হ্যাঁ ভাই, বাংলাদেশি। আজকে আপনি? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বেশি ভাই তো আজ এইবার প্রথম না। হুম,
আপনার অনেক এক্সপিরিয়েন্স। হ্যাঁ,
এখন আবার এটাই চলে আসলাম।
আমি ইমিতে আছি, বাইরে বর্মন আছে।
বাংলাদেশ থেকে অনেক লোক বিজনেসের জন্য চায়না আসে।
আপনি একটা মানজালা থেকে আসছেন না?
বিকেলে যাবেন আপনি, বিকালবেলার মধ্যে চলে আসতে পারবেন।
আমরা আগামীকাল সেনজেনে যাওয়ার চিন্তা ভাবনা করবো।
ওটা আবার লাগাইছে নাকি?
হুম, তাড়াতাড়ি বেরোতে হবে, আটকে গেলে কিন্তু ঝামেলা, তাহলে আবার আর এক স্টেশনে চলে যেতে হবে। এই হচ্ছে ক্রস করলাম, এখন চলে আসলাম। আর এটাতে চেঞ্জ আছে কিনা দেখতে হবে তো। এখন হচ্ছে হ্যাঁ, জুংজাং নিউ টাউন, এখান থেকে Canton Tower line three, line three উপরে। ওই দেখেন এখানে আসার পরে মেট্রো বুঝতে গেলে আপনার এই লাইনগুলো বুঝতে হবে। যে একটাতে বের হলাম, যে স্টেশনটা ছিল এখানে দেখেন অ্যাপে, এই যে এইটা ছিল, হ্যাঁ, Guangzhou রেল স্টেশন থেকে জুংজাং নিউ টাউনে ছিল, ক্যান্টন টাওয়ারে যাবো। তার মানে লাইন থ্রিতে গিয়ে একটা স্টেশন পরেই আমরা কিন্তু ক্যান্টন টাওয়ারে পেয়ে যাবো আর কি। তো চলুন, আসলে মেট্রোর অভিজ্ঞতাটা শুরুতে অনেকেই অনেক কনফিউজ হয়ে যায়, অনেকে এটা ব্যবহার করতে পারে না, বিধায় অনেক বেশি টাকা খরচ হয়ে যায়। আর এখানে এইটার প্রাইস হচ্ছে চার আরএমবি, ফোর আরএমবিতে আমরা যাচ্ছি, যেটা ধরেন একটা ট্যাক্সিতে প্রায় একশো আরএমবি চলে আসবে। আমরা এখানে ঢুকবো, একটা স্টেশন পরেই নেমে যাবো, ক্যান্টন টাওয়ার পেয়ে যাবো। ফাইনালি আমরা ক্যান্টন টাওয়ারের যে স্টেশন সেখানে চলে আসলাম। এখান থেকে আমরা এখন ক্যান্টন টাওয়ারের ভিউটা আপনাদের দেখাতে পারবো। মেট্রো ভিউ তো দেখাচ্ছি, কারণ এখানে মেট্রো ব্যবহার করতে পারা মানে প্রতিদিন মিনিমাম দুই থেকে চার হাজার টাকা সেভ করা, মিনিমাম দুই থেকে চার হাজার টাকা সেভ করা মেট্রো ব্যবহার করার মাধ্যমে। কারণ দিদি অ্যাপ দিয়ে আপনি যেতে পারবেন। যদি একা হন তাহলে তো একটা বড় অ্যামাউন্ট খরচ হয়ে যাবে, আর যদি চারজন হন তাহলে মোটামুটি একটা সেভ হবে। তারপরেও এইটার অনেক গুণ বেশি, মানে মেট্রোর সাথে তুলনা করলে চার ডবল বেশি হয়ে যায়, যেটা চার আরএমবি ওটা বিশ আরএমবি হয়ে যায় আর কি, এরকম একটা খরচ বেড়ে যায়। এখন সর্বশেষ যেটা করতে হবে, ওই ওঠার সময় যে কয়েনটা নিয়েছিলাম সেই কয়েনটা এই মেট্রোর গেটে দিয়ে বের হওয়ার সময় যেতে হবে। এই হচ্ছে বিষয়। এই হচ্ছে চলে আসলাম। ভাই হচ্ছে আলিপে দিয়ে স্ক্যান করে আসলো। এই হচ্ছে বিষয়। এখন আমরা মাটির নিচে ছিলাম, সেই মাটির নিচ থেকে আবার বের হয়ে যাব। হ্যাঁ,
আমাদের বাংলাদেশ এক দেড় বছর এক দেড়শো বছর পিছনে আছে।
এক দেড়শো না, এটা বুঝতেও সমস্যা হবো, কেউ বুঝতে পারবো না যে এক দেড়শো বছর কি কি পিছিয়ে আছে।
এক আরো দেড়শো, তার মানে আড়াইশো বছর।
তো এই মাটির নিচে রাস্তা বানাইতেও চিন্তা করতে বাংলাদেশে সময় লাগবে আরো একশো বছর। মানে মাটির দশ তলা নিচ দিয়ে, পাঁচতলা নিচ দিয়ে যে রাস্তাগুলো, এটা ভাবতে হবে আগে। আর রাস্তার উন্নয়ন না হলে আমার মনে হয় না যে দেশের উন্নয়ন খুব দ্রুত আগাবে।
না,
রাস্তার যত বেশি উন্নয়ন হবে তত বেশি দেশের উন্নয়ন হবে, এটা একটা। হ্যাঁ
রুট রুট গাড়ি ভাই, রুট যত উন্নত তত আমরা ডেভেলপ হতে হবে।
হুম, কারণ এটা একটা বড় বিষয়। তো এখন এই যে ঘুরে ঘুরে আবার আপনাকে ওপরে চলে যেতে হবে।
ভাই ব্লগ খাইব, তারে ভাইয়ের ব্লগ ইউটিউবে ছাড়লে ইচ্ছা মতো খাইব।
কি
কইলাম এই ব্লগ ছাড়লে আপনি ইচ্ছা মতো খাইব ইউটিউবে
না, আমি কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে এই ব্লগটা বানানোর চেষ্টা করতেছি, যেটা হ্যাঁ দর্শকদের জন্য, যেটা ডিটেলসে অনেকে বলবে না, কারণ আমি তো প্রতিটা,
দর্শকদের জন্য। এত সুবিধা এমন কেউ বলবে না। আমি এটাই বললাম, আপনার এই ব্লগটা সেরকম মানে সবাই পছন্দ করবে
কারণ আমরা খুঁজে পাই নাই অত ডিটেল।
না। এত ডিটেল আমরা পাই নাই,
এই যেভাবে পয়েন্ট টু পয়েন্ট কেনা, আলিপে থেকে শুরু করে সব কিছু। আর বিশেষ করে এই আরএমবি বা ডলার এই বিষয়টা ক্লিয়ার করবো এই ব্লগে না, অন্য একটা ব্লগে, কারণ অনেকেই ডলার নিয়ে আসতেছে, আরএমবি আনে না, বা আর এম এখানে কিছু দরকার পড়ে না।
আমরা কোনো হেল্প পাই নাই, কিছু দর ক্যাশের দরকারই পড়ে নাই না।
তবে ইমিগ্রেশনের জন্য যেটা দরকার পড়ে সেটা আপনি আরএমবি আনলেও পারেন, কারণ
হ্যাঁ হ্যাঁ, ওই ইমিগ্রেশন একটু দেখতে চাই, আর তাছাড়া কোনো দরকার আমি মনে হয় না প্রয়োজন আছে।
বাকি সব টাকা আনবেন কার্ডে। কার্ডে এইখানে এসে অ্যাড করতে যাবেন না, কারণ এইখানে কার্ড অ্যাড করতে গেলে আমি অনেক প্রবলেম ফেস করতেছিলাম, এটা পরে বলবো। এখন আমরা বের হয়ে ক্যান্টন টাওয়ারের মজাটা দেখব। এই মুহূর্তে সানিয়ানলি থেকে যেটা আসলাম সেটা হচ্ছে ক্যান্টন টাওয়ার। এইটুকের মেট্রোর টোটাল ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আরএমবি থাকলে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু কোনো ডলার এখানে কোনোভাবে ইউজ হয় না। ডলার এক্সচেঞ্জ না করা পর্যন্ত আপনি কিচ্ছু করতে পারবেন না, ঠিক আছে? আর সব কিছু মিলিয়ে আরএমবি অথবা আপনার কার্ড, কার্ড কিন্তু ওইভাবে কার্ড ব্যবহার করতে পারবেন না। কার্ডটা হচ্ছে আলিপে উইচ্যাটে অ্যাড করে নিতে হবে। এর জন্যে আপনারা যেখান থেকে আসেন ওটা আগে অ্যাড করে ফেলবেন, অ্যাপসটা ডাউনলোড করে দেন আপনি যে কোনো জায়গায় এটা সহজ হয়ে দাঁড়াবে আর কি। তো দেখা হচ্ছে আরেকটা ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন। আর চায়নার ট্রিপটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি হয়তো ফাস্ট স্পিডে এত দ্রুত কথা বলে আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমি আসলে ওইভাবে ব্লগ বানানোর জন্য খুব তাড়াহুড়া করে কথা বলে এটা ওইটা এভাবে আমি ব্লগ করতে ভালোবাসি না বা করিও নাই। আমার জায়গা থেকে আমি আমার মতো করে আপনাদের সাথে একটু ধীরে ধীরে কথা বলে বোঝানোর চেষ্টা করেছি। বাকিটা আপনাদের ব্যাপার, যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকবেন।
এটা দেখেন ভাই, এই
এটা কি?
এটাই ক্যান্টন টাওয়ার।
ও এ দেখেন, এই দিনে Canton Tower, wow, just wow. এটা দেখার জন্য আমরা চলে আসছিলাম। এ দেখেন ক্যান্টন টাওয়ার, জাস্ট ওয়াও।
এই হচ্ছে আমি আছি ক্যান্টন টাওয়ারের একদম নিচ থেকে। হুম রাতের ভিউ দেখবো বিধায় আমরা অনেক লেটে আসলাম। এখানেও অনেক লাভ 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 স্টোরি হয়। তো যাই হোক।